কুমড়ো ফুল দেখতে কি সুন্দর না? খেতেও কিন্তু অনেক মজা। বিশেষ করে যদি কুমড়ো ফুলের বড়া বানিয়ে খাওয়া হয় তাহলে তো কোনো কথাই নাই। আর শীতকাল আসলেই কিন্তু আমাদের এই এটা ওটা খেতে ইচ্ছা করে, বিশেষ করে গরম গরম ভাতের সাথে যদি এরকম কুমড়ো ফুলের বড়া হয় আর কিছুই লাগে না। বিকালে চায়ের সাথেও কিন্তু খাওয়া যায়। তো আমি এখানে কুমড়ো ফুলের বড়া বানানোর জন্য চালের গুঁড়ো নিয়ে নিলাম। তার মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো পেঁয়াজ বাটা। অনেকে আছেন পেঁয়াজ বাটা দিয়ে কুমড়ো ফুলের বড়া খেতে পছন্দ করেন না, তারা পেঁয়াজটা অ্যাভয়েড করবেন। তারপর দিয়ে দেবো ভাজা মশলার গুঁড়া। এখানে আছে ধনিয়া, জিরা, শুকনো মরিচ, শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া। তারপরে দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরাটা কিন্তু দিতেই হবে। কালো জিরাটা দিলে কুমড়ো ফুলের বড়া দিয়ে এত সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়, যেটাই আসলে খাওয়ার আগ্রহটা বাড়িয়ে দেয়। এবার অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিব। আমি কিন্তু হাত দিয়ে মাখাতে বেশি পছন্দ করি, কারণ হাতের আন্দাজ আমার অনেক ভালো হয়। আমি যদি চামচ দিয়ে মাখাই তাহলে মাখাটা ঠিকঠাক মতো হয় না। তার জন্য আমি সব সময় কিন্তু হাত দিয়ে এই ধরনের মাখামাখির কাজগুলো করে থাকি। তো এই দেখো, এরকম থকথকে একটা ব্যাটার রেডি করে নিলাম। এইবার এইবার আর কিছুই না, সাদা তেল গরম করে নিতে হবে। আর ডুবো তেলের মধ্যে কুমড়ো ফুলের বড়াগুলো ভেজে নিতে হবে। একবারে বেশ কয়েকটা করে ভাজবো, তার জন্য আমি এরকম একটা ছড়ানো ফ্রাই প্যান নিয়ে তার মধ্যে একটু বেশি করে তেল দিয়ে এই যে কুমড়ো ফুলগুলোর সাথে ব্যাটার মাখিয়ে মাখিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার হচ্ছে গিয়ে এই পাশ ওই পাশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। ঘ্রাণটা কিন্তু নাকে এখনই আমার চলে আসতেছে, আর মনে হচ্ছে কখন আমি এই ভাজাটা শেষ করব আর গরম গরম দুই চারটা আমি তো ভাজতে ভাজতেই খেয়ে নিব। ব্যাস, এভাবে অনেকগুলো একবারে দিয়ে তারপরে এক পাশ যখন হয়ে গেল এভাবে করে উল্টে দিলাম। দেখো, চালের গুঁড়ো দিয়ে বানালে যে বিষয়টা হয়, মানে মুচমুচে বড়া হয়। অনেকে আছে বেসন দিয়ে বানায়, বেসন দিয়ে বানালে কিন্তু এতটা মুচমুচে হয় না, চালের গুঁড়ো দিয়ে বানালেই এই রকম মুচমুচে হয়। তার জন্য আমি কিন্তু এই কুমড়ো ফুলের বড়ার ক্ষেত্রে আমি বেসন পছন্দ করি না, চালের গুঁড়ো দিয়েই আমি সবসময় বানাই। এই তো আমার কিন্তু এই পাশ ওই পাশ উল্টে পাল্টে লাল লাল করে ভাজা কমপ্লিট হয়ে গেল। এবার তুলে নিচ্ছি। আর দেখো এতটা সুন্দর হয়েছিল আজকের বড়াগুলো, একেবারে মুচমুচে। আর গরম ভাতের সাথে একটা কাঁচামরিচ ডলে ডলে আমি যখন খাচ্ছিলাম, আহ কি স্বাদ! একবার হলেও কিন্তু তোমরা বানিয়ে খেও।